করে মুজিববাদী ভারতপন্থী শক্তিগুলো এখন
বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গনে শীর্ষ তারকা শাকিব খানকে ঘিরে আবারও তীব্র আলোচনার ঝড় উঠেছে। গত 15 আগস্ট জাতীয় শোক দিবসে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে স্মরণ করে তার ব্যক্তিগত ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দেন, কিন্তু সেই পোস্টকে কেন্দ্র করেই ক্ষোভে ফেটে পড়েছেন ছাত্র আন্দোলনকারী সারজিস আলম।
কোন বাদপন্থী কোন শক্তির আর জায়গা হবে না।
তিনি সরাসরি অভিযোগ করে বলেন, শাকিব খান Awami League এর হাতের খেলোয়াড় এবং স্বৈরাচার শেখ হাসিনার দালাল। এমনকি তিনি সতর্ক করে হুমকি দেন, শাকিব তুই সাবধানে থাকিস, তোর দেশে ফেরা এত সহজ হবে না। আর এদিকে Megastar Shakib Khan কিন্তু রিসেন্টলি একটি সাক্ষাৎকারে বলেই দিয়েছেন, তিনি কোনো দলের সাথে যুক্ত নেই, দেশের জন্য যারা জান প্রাণ উজাড় করে দিয়েছে তাদেরকে শ্রদ্ধা জানানো দোষ হতে পারে না। এবার আপনারাই বলুন, শাকিব খান কি ভুল কিছু করেছে? আর হ্যাঁ, বলে রাখা ভালো, শাকিব খানকে উদ্দেশ্য করে সারজিস আলম যেই কথাগুলো বলেছে কতটুকু সত্য সেটা আজও জানা যায়নি, চারদিকে এমনটাই গুঞ্জন উঠেছে, আর সেইখান থেকে ইন্সপায়ার হয়ে ভিডিওটা তৈরি করা। সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।